আনা ইজিত লেবানন জিদিত বাস হাক্কে আরবি নিহা মাবিয়াসের, মানে আমি লেবানন নতুন আসছি কিন্তু আমি আরবি ভাষায় কথা বলতে পারি, কোনো সমস্যা নাই। আনা ইজিত লেবানন সারো শাহার বাস বাদো মাদাবায়েত সগল আনা হাল্লা মাফি সগল লাজন বাদ্য দারুরি উহাদের সগল। এটা হচ্ছে আরবি ভাষা। আমি বাংলায় যদি আপনাদের বলি, এই আরবি ভাষাটার শব্দ হচ্ছে আমি লেবানন আসছি এক মাস হয়ে গেছে, এখনও আমার কাজ নাই, আমার কাজ অনেক জরুরি দরকার। তো আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আরবিতে খুব সহজে কথা বলা যায়। আর কথা বলার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আগে আপনার আরবি যে শব্দগুলো আছে ওই শব্দগুলো মুখস্থ করতে হবে। ওই শব্দগুলো জানলে তারপরে কিন্তু আপনি আরবি ভাষায় কথা বলতে পারবেন। আর আরবিটা শুধু শব্দ মুখস্থ করার সাথে সাথে যে আপনি কথা বলতে পারবেন তেমনটাও না, এটা মিশিয়ে কথা বলতে হয়। আর আপনার এই আরবি ভাষাটায় কথা বলার জন্য কিন্তু এই শব্দগুলো আপনার মুখস্থ করতে হবে। আর মুখস্থ করার পরেই কিন্তু আপনি দুইটা তিনটে শব্দ মিলেই কিন্তু একটা কথা আপনি একজনকে বলতে পারবেন এবং একজনেরটা আপনি বুঝতে পারবেন। তো কথা বলার যে রুলস বা নিয়ম ভাষায়, আরবি ভাষায়, সেটা কিন্তু আসলে এই যে যে মুদ্রাগুলো বা এই যে যে ভাষাগুলো, শব্দগুলো, এগুলোই কিন্তু আগে মুখস্থ করা লাগে। এগুলো মুখস্থ করার শেষেই কিন্তু আপনি এগুলো দিয়ে কথা বলতে পারবেন মিলিয়ে। ভিডিও শুরুতেই আমি যেমন বললাম আনা ইজিত লেবানন সাল শাহর, মানে আমি লেবাননে আসছি এক মাস হয়ে গেছে। আনা মানে হচ্ছে আমি, আর ইজিত মানে হচ্ছে আইসি। লেবানন তো এটা ও ইংলিশ Bangla সবই একই, লেবানন একটা কান্ট্রির নাম। এই যে যে বললাম আনা ইজিত লেবানন সাল শাহর, মানে আমি লেবাননে আসছি এক মাস হয়ে গেছে। মাস যেমন হচ্ছে শাহার, শাহারে বলে হচ্ছিল মাস। তো আমি যেমন বললাম যে শাহার মানে হচ্ছিল মাস। তো এইভাবে কিন্তু আগে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আগে মুখস্থ করা লাগে। যেমন আনা অর্থাৎ আমি, ইজিত অর্থাৎ ইজিত অর্থাৎ আসছি, লেবানন, আর সাল্ল মানে সাল্ল মানে হচ্ছে হয়ে গেছে, সাল্ল শাহার মানে এক মাস হয়ে গেছে, শাহার মানে হচ্ছিল মাস। এরকম কিন্তু আগে কিন্তু আমার এই যে যেই ছোট ছোট ভাষাগুলো এগুলো কিন্তু আমার আগে মুখস্থ করা লাগছে। মুখস্থ করার পরেই কিন্তু এভাবে কথা বলা সম্ভব বা এই জিনিসটা আমি আপনাকে বললাম। যেমন আরেকটা এক্সাম্পল স্বরূপ যদি আমি বলি, তাই মেশি আনা বোকরা বাল্লে সগল হন বাস আদেত ফা মাসা, মানে এটার মানে হচ্ছে আমি ঠিক আছে কালকে থেকে কাজ শুরু করব, কিন্তু মাসে বেতন দিবি কত। এই যে কথাটা বললাম, ঠিক আছে, এই যে যে আগের যে ভাষাগুলো বললাম এটা এটা একসাথে করলাম। যেমন তিতফা হচ্ছে হলো দিবি, আদ্যে হচ্ছে হলো কত, আদ্যে মানে কত, আর মাস মানে হচ্ছে হলো এই স্যালারিটা বোঝায়। আর কাজ হচ্ছে সগোল মানে হচ্ছিল কাজ, এটা তো মোটামুটি অনেকে এখন বুঝে গেছেন, জানিয়ে গেছেন। সগোল মানে হচ্ছিল কাজ, আর বুকরা মানে হচ্ছে হলো আগামীকাল, আর বিয়াল্লিশ মানে হচ্ছে শুরু, বিয়াল্লিশ মানে শুরু। এই যে যে কথাগুলো আমি কিন্তু এগুলো কিন্তু আমার আগে মুখস্থ করছি। আদ্যে, তিতফা, বুকরা, মাস, সগোল, এগুলো এগুলো কিন্তু আগে মুখস্থ করছি। মুখস্থ করার পরে কিন্তু এইগুলো একত্রে কইরাই কিন্তু তারপরে আমি বললাম যে ঠিক আছে, কালকে আমি কাজ শুরু করব, আমার বেতন দিবি কত? তাই মেশি বুকরা বাল্লিশ সগোল আর দেতিত ফলা মাস, মানে কালকে ঠিক আছে আমি কালকে কাজ শুরু করব এখানে, ঠিক আছে, কিন্তু বেতন দিবি কত? তো এরকমই হচ্ছে এই আরবি ভাষায় কথা বলার নিয়ম, ঠিক আছে। এটা কিন্তু তেমন কষ্টের কিছু না। এরকম এই ছোট্ট ছোট্ট ভাষাগুলাই কিন্তু মুখস্থ করার পরে আপনি কিন্তু ভাষায় কথা বলতে পারবেন। আর এই ছোটো ছোটো ভাষাগুলোর জন্য কিন্তু অলরেডি আমি part one, part two, part three, part four কিন্তু অলরেডি আমরা এই ইউটিউব চ্যানেলে আপলোড দিছি। ভাষাগুলো মুখস্থ করার জন্য ভিডিওর লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ওইখানে এই ভিডিওটা শেষে ওইখানে যে আপনি ওই ভিডিওগুলো দেখতে পারেন, ওখান থেকে মুখস্থ করতে পারেন। তো মুখস্থ করার পরে কিন্তু আপনি এইভাবে কিন্তু ভাষাগুলো মিলিয়ে সুন্দরভাবে কিন্তু আপনি কথা বলতে পারেন। তারপরে কিন্তু আপনি বলতে পারবেন আমি হচ্ছে আনা আর ইজিত লেবলন জিদিত অর্থ নতুন, আনা ইজিত লেবলন জিদিত মা বিয়াসি মানে সমস্যা নাই, আমি লেবলনে আসছি নতুন মানে সমস্যা সমস্যা নাই। আনা তে হাক্কি আরবি মানে আমি আরবি ভাষায় কথা বলতে পারি। বাস এললে সুবাদ্দাক ইয়ানি মানে তুই বল তোর কি লাগবে, ঠিক আছে। আনা বিফাম মানে আমি বুঝি। এললে ইনতে সুবাদ্দাক আনা তিফহাম আরবি মা বিয়াসির এললে ইনতা সুবাদ্দাক মানে আমারে বল তোর কি লাগবে, আমি আরবি ভাষা জানি, সমস্যা নাই। এরকম কিন্তু এই ভাষাগুলো কিন্তু আগে ছোট ছোট আমার মুখস্থ করছি, আমরা মুখস্থ করছি। যারা এই আরবি ভাষায় কথা বলে এগুলো কিন্তু আগে ছোটো ছোটো ভাষাগুলো কিন্তু আগে মুখস্থ করে, মুখস্থ করার পরেই কিন্তু আপনি একত্রে করে অটোমেটিক আপনার একত্র হয়ে যাবে। অটোমেটিক আপনার একত্র হয়ে গেলে আপনি কিন্তু তখন আরবি ভাষায় কথা বলতে পারবেন। এরকম মানে অসম্ভবের কিছুই না। আমরা বাংলাদেশ থেকে কিন্তু শিখে আসিনি, হয়তো দুই চারটে ভিডিও দেখছি, এখানে আসার পরে কিন্তু এগুলো মুখস্থ করছি, মুখস্থ করার পরে কিন্তু কথা বলছি। আর তখন খালি আমরা যখন আসছি তখন কিন্তু এরকম ভিডিও সচরাচর পাওয়া যায় না এই লেবাননে, কারণ প্রত্যেকটা আরবি ভাষার দেশের প্রত্যেকটা আরব দেশের ভাষাই কিন্তু একটু একটু ভিন্ন ভিন্ন টাইপের হয়। আপনি যদি সৌদি আরবের ভাষা জানেন তাও এখানে আসলে কিন্তু ফিফটি ফিফটি মিশবে, ফিফটি ফিফটি মিশতো না। আবার এখান থেকে যদি আপনি সৌদি আরব যান তখন কিন্তু ভাষা কিন্তু আরবি ভাষা কিন্তু ফিফটি ফিফটি মিশবে, ফিফটি ফিফটি মিশতো না। তো যার কারণে যে দেশে যাবেন ওই দেশের ভাষাটা শেখা হলো জরুরি। সাধারণত বাংলাদেশের কথা যদি Bangla ভাষার কথা বলি তাও কিন্তু এক একটা ডিস্ট্রিক্টের ভাষা Bangla ভাষা, তারপরেও কিন্তু এক এক ধরনের এক এক রকমের, কোথাও একটু টান বেশি, কোথাও একটু টান কম, কোথাও ক্লিয়ার, কোথাও আনক্লিয়ার, এরকম। তাই এইরকমই কিন্তু সেম আরবি ভাষা হইলেও বিভিন্ন দেশের আরব দেশের ভাষা কিন্তু বিভিন্ন রকমের ধরনের হয়ে থাকে, যা ফিফটি পার্সেন্ট মিশে ফিফটি পার্সেন্ট মিশে না। তো আশা করি কিন্তু সবাই মোটামুটি বুঝছেন যে আরবি ভাষায় কীভাবে কথা বলতে হয় বা কীভাবে আরবি ভাষাগুলো মিলাইতে হয়। আর এই জন্য আপনাদের কী করতে হবে, আগে এই ছোটো ছোটো যে শব্দগুলো আছে এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। আর এই ছোটো ছোটো শব্দের ভিডিও আরও সামনে আসতেছে, সবাই চোখ রাখুন এই মিরাজ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ছোটো ভাইয়ের কাছে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।